দ্বিতীয়তম রাশি মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, বায়ু রাশি, ইন্টেলিজেন্ট রাশি, ভালো বক্তা। কিন্তু বুধকে বলা হয় ফানের কারক গ্রহ। বাচ্চারা মজা পছন্দ করে, সবসময় এনজয় চায়, সবাইকে ভালোবেসে ফেলে, খোলা মনের হয়। তো এই যে বুধ ফানের কারক গ্রহ, তো মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে চাইল্ডিশ নেচার মারাত্মক থাকে জন্মগতভাবে। অনেক সময় অনেকে এদেরকে পাগল ভাবে, কারণ একটু বাচ্চা বাচ্চা ক্যারেক্টার, বাচ্চার মতো মিশতে জানে, সব কথা বলে দিতে জানে। এই সপ্তাহে বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত আশা বা এক্সপেকটেশন কারোর প্রতি রাখবেন না, সে যেই হোক না কেন, ফ্যামিলিতে হোক, বন্ধু হোক, বাইরে হোক, যেই হোক, আপনাকে নিরাশ করা হবে। অতিরিক্ত আশা কারোর প্রতি রাখবেন না, নিজের প্রতি ভরসা রাখুন, সে আপনাকে নিরাশ করবে। সম্মান বৃদ্ধির সপ্তাহ, সম্মান যার